হয়েছে জানবারে গেছি না।
ওই আপু দেখে মুরগি।
তুমি আগে যাও, তোমাকে দর্শক দেখবে।
চলো।
পুচকিরা হাঁটতে পারছে না।
আপু মুরগি দিয়ে কি রান্না করবো তাই ভাবছি গো।
খিচুড়ি রান্না করি আর বিরিয়ানি তো রান্না করে দিছি, চলো খিচুড়ি রান্না করি আর মুরগির মাংস রান্না করি।
হ্যাঁ তাও হবে, বিরিয়ানি তো আমরা প্রত্যেকবারই রান্না করি, এবার আর বিরিয়ানি রান্না করবো না। চলো চলো, ছেলে পেলে চলে আসবি রে।
হয় চলো, হয় চলো।
যাই তবে। মুরগি ডাকছে ক্যাক ক্যাক করি, তোকে এখনই আমরা ক্যাক করে কাটিয়ে দেবো।
এবার ঠিক ঠিক করছি। হয়েছে জানবারে গেছি না।
ওই আপু দেখে মুরগি। উড়ি আপু কিসের মধ্যে পড়লো গো? পানির মধ্যে পড়ি। আপু মুরগি কাটে এখানে তুলা আমার গড়তে গড়তে পানির মধ্যে গেল, ওর পানির মধ্যে যা জানটা বাড়াই গেছে।
পানি মাছ চলে গেছে।
আসো একবারে গোসল করে নিল, তোমার গোসল লাগবে না।
গোসল করে নিল একবারে।
কাটো।
এই দেখো,
এই দেখো দেখো নাড়ি গুড়ি সব বেরোয় গেছে।
ওরে আজকে পিকনিক সেই মজা করে করবো। হ্যাঁ পিয়া, এনে খা।
হুম
দেখেন নাল্লু কি হাল করছে, নাল্লু গুলোকে আগে খাওয়ার দিনই।
যা তোকে দেয়নি বলে রাগ করেছিস? লালু খাস লালু ঘাস খাই ফেলিছে।
এই যা লাল্লু যা।
আপু মাংসগুলো একটু বড় বড় করে কাটো, তাহলে পিকনিকে খেতে
হয়
এই তুই খাওয়ার জন্য বসে আছিস কে?
মজা লাগবে না।
এই যে আমার মাংসগুলো কাটা হয়ে গেছে, এখন আমরা রান্নাঘরের কাছে যাবো, যাই রেডি করে নেবো সবকিছু।
কে তোরা দুজন থাকিস না আমার সঙ্গে যাবি কে?
থাক না আসছিস কেন, শয়তান কোন কাজ।
আপু আমরা চলে আইছি।
কিরে তোরা তো দেরি করে আসলি কে? কি নিয়ে আসিস দেখি?
ঝাল, পেঁয়াজ, রসুন আর আদা এনেছি।
এরা আসো, তুমি কি নিয়ে আসো দেখি?
চাই।
ওরে তাই তো ভালোই করেছিস, চালানি দে তো ঝাল পেঁয়াজ দে, সব এখন কাটবো। এই তোরা বসে বসে রসুন পেঁয়াজ ছাড়াই দে। দাঁড়া কাটিয়ে দিয়ে রসুন পেঁয়াজ।
দিয়ে দিয়ে দাও।
আমাদের পিকনিকের মেহমান চলে আসে দেখেন, এখন আমরা পিকনিক শুরু করে দেবো। এদের রান্নার জন্য আমরা সবকিছু কাটি কুটি নিচ্ছি এখন।
কি একটু পানি নিয়ে এসো তো যাও।
যাচ্ছে আপু।
আচ্ছা
ফেলে দিস না, আবার পানি আনতেছে। ওই
আমি রসুন পেঁয়াজটা ছিলে নিছি, এখন বেটে নিব। রসুন আর পেঁয়াজ বাটবো, জিরা বাটবো, আর হচ্ছে মশলা বাটবো, আর হচ্ছে ঝাল বাটবো।
আর ছাড়াবো,
ছাড়াও,
দেখো রসুন। এই তোরা একটা রসুন টসুন ছাড়া দে নে,
ওরা খালি খাওয়াই ব্যস্ত।
সব চকলেট মকলেট বাঁধতে নিয়ে আসে। এ রসুন ছাড়া কাজ করে, খাওয়া বন্ধ কর। দেখো আবার লালু গুলো লাল পড়ে যাচ্ছে, এর খাওয়া দেখি। তোরা চিন্তা করছিস তোদের আগে দেবো খাতি।
দিব হাড় গলা দিব, শুধু হাড়।
এ লালু গুলো আবার উঠছিস, তোকে খাওয়া ডাকছে আমি।
না খা।
এখন আমি মাংসটা মশলা দিয়ে মাখিয়ে নিব। কি কি মশলা দিব আপনারা দেখেন। ধনিয়া গুঁড়া, শুকনা ঝাল, আর এখানে হচ্ছে গরম মশলা, আর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আমি এখন এগুলো সবগুলো দিয়ে মাংসের ভিতরে ভালো করে মাখিয়ে নিব। এই যে এগুলো এখন দিব। পিয়া দিয়ে দিন এগুলো।
দাও
লবণ কতটুকু দেবো? এটুকু দেবো।
দাও।
আজকের মাংসটা বোধহয় সেই মানে মজা হবে পিয়া।
হুম, মাখা রান্না করলে না অনেক টেস্ট হয় জানো আপু।
ও তেল দিয়ে অনেকবে, তেলটা দাও তো। এবার আমি মাংসের মশলা দিব আর তেল দিয়ে মাখিয়ে নিব এগুলো পরিমাণ মতন দিই।
চুপ চুপ মারে।
আমরা পা ধরে আছি, তারপর এসে বসবো।
মাখিয়ে রাখা মাংস এবার কড়ার ভিতর দিয়ে দেবো।
আজকে মাংসটা শেষ স্বাদ হবে, কিন্তু রাত হয়ে গেল তাই না?
হুম হো বাপু, সবকিছু গুছাতে গেছে দিয়ে সন্ধ্যা লাগে।
হয়
আমরা পিকনিক করছি, রাত আটটা পর্যন্ত পিকনিক চলবে। তো সবাই কাজ কাম সেরে আসবে একটু পরে।
এখনো ছেলেপিলে আসেনি, অনেক ছেলেপিলে বাইরে
আমরা রান্নাগুলো করি।
হাত মুখ ধুয়ে গেছে ছেলেপিলে খাওয়ার জন্য।
ছেলেপিলির মানুষ তো, ওরা বসে থাকছে না, এই দুইটা বসে আছে শুধু। আর একটু পরে আসবে সবাই। মাংস কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব।
মা
পিয়া তরকারিটা হয়ে গেছে গো, নামাও।
মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমরা খেচড়িটা রান্না করে নেব।
তেলের বোতলটা দাও আমার কাছে, আমি দিচ্ছি।
তেল দাও একটু। এবার ঝাল পেঁয়াজ আর রসুন কাটা দিয়ে দেবো। সবকিছু দিয়ে দিয়েছি, এবার চাল আর ডাল দিয়ে দেবো। খিচুড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে।
আমি তুলি। হ্যাঁ
সব ছেলে পেলে বসে পড়ো।
হুম
এ রাইসা হাত দাও, তোকে আমি খাওয়া দিচ্ছি। রাইসা ওই সাইডে যাও।
হাতে পাতলা
কি যাই আপু কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে গো, মনে হচ্ছে এখনো খাইনি।
নাও পিয়া তুলো। সুন্দর স্বাদ হয়েছে গো পিয়া।
তুমি আগে খাই নিছো?
হুম
হুম। এই আমার পিকনিক রান্নাটা কেমন হতো? তো কেউ কিছু বলছিস না? না খাই মন হচ্ছে না
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে
খাতে।
হুম,
না? খাই দিয়ে এবার বদনাম করবা,
মনে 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 আমার বদনাম করছে আপু।
না সুন্দর হয়েছে।
বদনাম করলে আর নিয়ে আসবো না কোনোদিন।
আর পিকনিকে ডাকবো না তোরা, আমি আর আপু পিকনিকে খাই নেবো।
হুম
খাও।
হুম সে স্বাদ।
কে গরম।
আমাদের পিকনিক রান্নার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।